Hello everyone, good morning. আপনাদের সকলকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি, তাই সকাল সকাল উঠে যাবতীয় কাজকর্ম সেরে চলে এসেছি বাবার সাথে বাগানে। কারণ আজকের দিনে সবার বাড়িতে কিছু না কিছু নিয়ম পালন করা হয়েই থাকে, তো সেরকমভাবে আমাদের বাড়িতেও আছে। আমাদের বাড়ি কেন ভিন্ন হবে সবার থেকে। এবং কলা পাতা পাড়তে এসে দেখি কলার মোচাটা অনেক বড় হয়ে গেছে এবং আমাদের বাগানটা না আর আমাদের বাগান রয়নি, সেটা রহস্য অনেক বড়, সেটা আমি কিছুদিন পরেই বলবো আপনাদের সকলকে। তো গাছে অনেকগুলো আম ধরেছিল, যেহেতু খোলা হয়ে গেছে তার জন্য আম পেড়ে নিয়ে চলে গেছে। তো কলার মোচাটা পাড়ার আমরা ব্যবস্থা নিচ্ছিলাম। বাবা বলল বাড়ি থেকে রশি নিয়ে আয়, একটা বানাবে কিছু দা দিয়ে বাঁশ দিয়ে, তারপরে সেটাকে পারবে, কারণ উঁচা ছিল তো অনেক, তার জন্য সেটা পারতে পারতো না। আর কিছু বাগানে একটা গাছের থেকে কলার ছড়ি পাড়া হয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম পেরে, সেটা কিছুটা কলা পেকে গেছে দেখতেই পেলেন। তো বাবা এদিকে বাবাকে রশি দিয়ে দিলাম, বাবা এদিকে বাঁশের মধ্যে দাও বাঁধছে, বাঁধা হয়ে গেল, রেডি আমাদের হাতিয়ার রেডি। এখন কলার মোচা পাড়ার অভিযান শুরু করব। এই তো কিছুক্ষণের মধ্যে টাপুক করে পড়ে যাবে, পড়েই গেছে, দেখতে পাচ্ছেন। এবং নিজেদের গাছের জিনিস খাওয়ার মজাই আলাদা। এটা রেসিপি যখন বানাবো তখন আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। দেখতে পাচ্ছেন অনেক বড়, এটা এখন যদি বাজারে কিনতে যাই সেটার অনেক বেশি।
আর আমি পেয়ে গেলাম এই কলার মোচা বিনে পয়সায় নিজেদের গাছ থেকে। কলার মোচাতে ভীষণ পরিমাণে আয়রন থাকে, তাই সবার খাওয়া উচিত। আয়রনের অনেকগুলো ট্যাবলেটস না খেয়ে কলার মোচা খাওয়া অনেক বেটার। তো যাই হোক, আজকে তো পাঁচন রান্না করতে হবে, তাই পাঁচন বানানোর জন্য যেসব সবজির দরকার সব কিনে নিয়ে এসেছিলাম কালকে। এবং আজকের একদম মর্নিংয়ের নিয়ম যেটি, সেটি হলো হলুদ বাটা দিয়ে বাটা গায়ে লাগিয়ে চান করতে হবে। তো তার জন্য প্রস্তুতি করে নিয়েছি। যাই হোক, পাটা পুতা নিয়ে নিলাম। মিক্সচারে পেস্ট করা যেত, কিন্তু পাটা পুতারতে পেস্ট করে লাগানোর মজাটাই আলাদা। আমার সাথে কারা কারা রিলেট করতে পারছেন প্লিজ আমাকে জানাবেন। নিয়ে তো নিয়েছি, বাট কতক্ষণে ফিনিশ করতে পারবো তা জানি না। এতদিন মাই করতো, আজকে খুব বড়াই করে বলেছি না আমি করব। তো যাই হোক, নিয়ে বসে পড়লাম পাটা পুতা। আগে নিয়ে নিলাম শস্য সর্ষে দানা, তারপরে নিম পাতা, হলুদগুলোকে একটু থেতো করে নিয়েছি ধুয়ে, তো শুরু তো করে নিলাম। তারপরে এই প্রসেসে চলছে। তারপরে ভাবলাম না একটু জল দিয়ে দিই, তাহলে হয়তো মিক্সচারটা আর একটু ভালো হবে। তো মানে চলছে, আমার চেষ্টাটা চলছে, জানি না কতক্ষণে কি হবে, চলছে। মানে আপনারা প্লিজ সাথে থাকবেন, কিন্তু দেখবেন আমি কতক্ষণে করতে পারি। তো আস্তে আস্তে হাতও ব্যথা হচ্ছিলো, তাই একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো আবার রেস্ট নিয়ে শুরু হয়ে গেছি। ইয়ে ফাইনালি আমার হলুদ বাটা কমপ্লিট হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন একটা কলা পাতাতে ট্রান্সফার করে নেব। রেডি হয়ে গেছে যেহেতু, এখন চান করার পালা। হলুদ বাটা লাগিয়ে তাড়াতাড়ি চান করব। তো এটা এইটার মধ্যে অনেক মেডিসিনাল গুণও থাকে, যেহেতু নিম পাতাও থাকে, হলুদ থাকে, অনেক কিছু ভালো। যারা জানেন হলুদের গুণাগুণ, নিম পাতার গুণাগুণ, বাবা খুব আনন্দে লাগিয়ে নিলেন। আমায় আমিও হলুদ বাটা লাগিয়ে চান করে রেডি হয়ে চলে এসেছি। তো চান করার পরে সবার আগে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে মা অলরেডি পুজো দিচ্ছিলেন, তো ঠাকুরকে প্রণাম করে বাকি কাজ শুরু হবে আজকের দিনের। তো মা যেহেতু পূজা দিচ্ছিলেন, পূজাটা দিয়ে পূজা দেওয়া হয়ে গেলে মা কিচেনে আসতো। তো তার আগে সবার প্রথম যেটা কাজ হলো আজকের দিনে চান করে নিম পাতা খাওয়া। তো একটা সিক্রেট বলবো, কাউকে বলিনি, মাকেও বলিনি, কিন্তু আপনারাও কাউকে বলবেন না, হ্যাঁ। তো যাই হোক, এত বড় পাতাটা মানে মা আমাকে দিত ছোটোবেলার থেকে, আমাদের দু বোনকে নিম পাতার একটা বড় পাতা দিত যে খেয়ে জল খেতে হবে। আমরা কি করতাম, এই ছোট্ট আগার দিকে যে ছোট্ট কচি পাতাগুলো হয় না, সেগুলো ছোট্ট পাতা নিয়ে একটুখানি চাবিয়ে পটাপট জল খেয়ে নিতাম। তাও মানে তেতো লাগতোই অনেক। তো যাই হোক, কিছু করার নেই, নিয়মও রক্ষা হয়ে গেল, মাকে মার কথাও মানা হয়ে গেল। বড়টাই খেলাম না, ছোটোটা তো খেয়েছি। এবং তেতো খাওয়ার পরে আজকের দিনে আমাদের মধ্যে খেতে হয় আটকড়ই আর লাবণ, যেটা খইয়ের গুঁড়া দিয়ে বানানো হয়। তো মায়ের হাতে বানানো এই লাবণ আমার ভীষণ প্রিয়, আমি ভীষণ বেশি ভালোবাসি, তাই খেলাম, একদম মানে হ্যাপি। তেতো খেয়ে মিষ্টিটা অসাধারণ লেগেছে। তো মা যেহেতু পূজাই দিচ্ছিলেন, তো আমি ভাবলাম আমি সবজি কাটতে বসে যাই। তো কাটতে বসে গেছিলাম এবং কাঁঠাল কাটার সময় হাতে লাগাইনি তেল, পুরো হাতে আঠা লেগে গেছিলো, তারপরে অনেক কষ্ট হয়েছে ছুড়াতে। তো যাই হোক, এভাবে করে সবজি কেটে নিচ্ছি আমি। পুরো দু ঘন্টা লেগেছে, বুঝতে পারছেন তো, পুরো দু ঘন্টা লেগেছে সবজি কাটতে। আপনাদের কত সময় লেগেছে প্লিজ জানাবেন এই পাচনের সবজি কাটতে। যারা যারা পাচন বানিয়েছেন, যাদের নিয়মে আজকে পাচন রান্না করার নিয়ম আছে, খাবারের নিয়ম আছে, প্লিজ জানাবেন। আমাদের মধ্যে তো পাচন, পাঁচ রকমের ভাজি এইসবই বানানো হয়। তো বানিয়ে নিয়েছিলাম এঁচোড়ের তরকারি, কষা কষিয়ে বানিয়েছিলাম একটু। তো রান্না করতে করতে ঘেমে পড়েছিলাম, অনেক কিছু বানিয়েছিলাম, সব কিছু বলছি এখন, হ্যাঁ। তো ছিল পাচন, যেটা মিক্স ভেজ, অনেকগুলো সবজি দিয়ে বানানো হয়েছে, এবং ছিল রাজমা, ছিল কাঁঠাল কষা, সরি এঁচোড় কষা সবজি যেটা তরকারি, পাঁচ রকমের ভাজা, আমের চাটনি এবং দই, সাথে লেবু লঙ্কাও ছিল এবং ভাতও ছিল। হ্যাঁ হ্যাঁ বলতে ভুলে গেছি, সরি। আপনারা কি কি খেয়েছেন, আপনাদের রেসিপিতে আজকে কি কি ছিল, আপনাদের নিয়মে কি কি ছিল প্লিজ জানাবেন। তো আজকে লাঞ্চ করে নিয়ে চলে এসেছি বাবার জন্য খাবার, কারণ যেহেতু বললাম পয়লা বৈশাখের বাজার চলছে, তো বাবা তো আর বাড়িতে আসতে পারছিলেন না কয়েকটা দিন ধরে, তাই বাবার জন্য লাঞ্চ এই কয়েকটা দিন দোকানে নিয়ে আসতাম। আর এদিকে আমার বোনও রয়েছে, বোন করছে বাবার হেল্প, আমি এসেছি লাঞ্চ নিয়ে, আর মা তো ফুল টাইম ডিউটি বাবার সাথে সব সময়। তো আজকের সংক্রান্তি আমার এইভাবে করে কাটলো, আপনাদের কিভাবে কাটলো প্লিজ জানাবেন। আপনাদের সকলকে শুভ নববর্ষের অনেক।